হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো নরমাল ডেলিভারি সাধারণত কয়টি ধাপে হয় বা নরমাল ডেলিভারি হতে কতক্ষণ সময় লাগে, নরমাল ডেলিভারির আগে ঠিক কী কী লক্ষণ দেখা দেয় সেগুলো শেয়ার করবো, নরমাল ডেলিভারি হতে কতক্ষণ সময় লাগে, কতটা পেইন সহ্য করতে হয় অ্যান্ড বাচ্চার ওয়েট কত হলে নর্মাল ডেলিভারিতে সাইড কাটতে হয়, প্লাসেন্টার পজিশন কী থাকলে নরমাল ডেলিভারি হয়। পুরোটাই এতগুলো কোয়েশ্চেন সমস্ত অ্যান্সার বুঝিয়ে কিন্তু ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, তাহলে কিন্তু সকল কোয়েশ্চেনের অ্যান্সার একটা ভিডিওতেই কিন্তু পেয়ে যাবে। তো চলো প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই বলবো প্লাসেন্টার পজিশন কী থাকলে নরমাল ডেলিভারি হয়। সাধারণত গর্ভাবস্থার প্লাসেন্টার পজিশন ঠিক থাকা ভীষণ জরুরি। বাচ্চার অবস্থান যদি ঠিক থাকে বেশিরভাগ ক্ষেত্রেই নরমাল ডেলিভারি সম্ভব হয়। প্লাসেন্টার পজিশন অ্যান্টেরিয়ার প্লাসেন্টা পজিশন, যেটা হচ্ছে মায়ের সামনের দিকে অবস্থান করে, মানে জরায়ুর সামনের দিকে। নেক্সট হচ্ছে পিঠের দিকে, মায়ের পিঠের দিকে অবস্থান করে posterior placenta, anterior placenta, posterior placenta, এই দুটো প্লাসেন্টাতে কিন্তু 100% কনফার্ম নরমাল ডেলিভারি সম্ভব হয়। কোনো রকম কোনো সমস্যা, ক্রিটিক্যাল কোনো কিছু কিন্তু হয় না। নেক্সট হচ্ছে ফান্ডু পোস্টেরিয়ার বা ফান্ডাল পোস্টেরিয়ার, যেটা আমার ছেলের সময় ছিল, মেয়ের সময় অ্যান্টেরিয়ার ছিল। তো আমার দুটো বাচ্চার ক্ষেত্রেই আমি নরমাল ডেলিভারি করতে পেরেছি। আমার ফান্ডু পোস্টেরিয়ার মানে জরায়ুর বা মায়ের জরায়ুর বা পেটের উপরের দিকে অবস্থান করে ফান্ডু পোস্টেরিয়ার, মানে জরায়ুর উপরের দিকে অবস্থান করে যেটা, সেটাকেই বলা হচ্ছে ফান্ডু পোস্টেরিয়ার বা ফান্ডাল পোস্টেরিয়ার। এতে 100% নরমাল ডেলিভারি হয়, আমার যেমন হয়েছে। এবার হচ্ছে এই তিনটে পজিশনে নরমাল ডেলিভারি সম্ভব। প্রিভিয়া বা ব্রিজ বা লো লাইন যেটাই বলো না কেন, সেটা হচ্ছে জরায়ুর মুখকে পুরো বন্ধ করে রেখে দেয়, ফলে নরমাল ডেলিভারি সম্ভব হয় না। তবে ওই তিনটে প্লাসেন্টা কিন্তু নরমাল ডেলিভারি 100% হয়। তবে যে প্লাসেন্টা থাকলেই নরমাল ডেলিভারি হবে সেটা কিন্তু নয়। নরমাল ডেলিভারির জন্য মাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, বাড়ির কাজকর্ম করতে হবে, সমস্ত কিছুই করতে হবে অ্যান্ড পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার, 3 থেকে 4 লিটার জল, জুস নিয়মিত খেতে হবে, ব্যায়াম করতে হবে, হাঁটা চলা সমস্ত কিছু করতে হবে পুরো প্রেগনেন্সিতে, তবেই কিন্তু একটা মা নরমাল ডেলিভারি করাতে পারে বা প্রসব যন্ত্রণা একটা টাইমে গিয়ে কিন্তু উঠবে। আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে নর্মাল ডেলিভারির আগে প্রসব যন্ত্রণা ওঠার সময় যে লক্ষণগুলো দেখা দেয় তোমরা বুঝবে কি করে, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে পিঠের দিকে ব্যথা হয়, আস্তে আস্তে সেটা কোমরের দিকে হবে, তারপরে পেটে তলপেটে ছড়িয়ে যাবে। এই ব্যথাটা 10 থেকে 15 মিনিট অন্তর অন্তর আসে বা কোনো মহিলার ক্ষেত্রে 30 মিনিট অন্তর অন্তর আসবে। ব্যথাটা 10 থেকে 15 সেকেন্ড থাকবে, থেকে কিন্তু চলে যায়, তারপরে আবার 15-20 মিনিট পর বা 30 মিনিট পর ব্যথাটা আবার ফিরে আসে। এরকম কন্টিনিউ সারাদিন যদি চলতে থাকে আর যদি দেখো এরকমই হচ্ছে, তাহলে জানবে তোমাদের প্রসব যন্ত্রণা উঠতে চলেছে বা প্রসব যন্ত্রণা উঠে গেছে, জরায়ুর মুখ সাথে সাথে কিন্তু খুলতে শুরু করে দিয়েছে, 1 সেন্টিমিটার করে কিন্তু খুলতে শুরু করবে। নেক্সট হচ্ছে জরায়ুরতে যদি দেখো সাদা স্রাব বা আঠালোযুক্ত সাদা স্রাব বা রক্ত মিশ্রিত সাদা স্রাব বা লাল রঙের যেটা, সেটা যদি বার হয় জানবে জরায়ুর মুখ খুলতে শুরু করে দিয়েছে অলরেডি। নেক্সট হচ্ছে জল ভেঙে যাওয়া হঠাৎ করেই বা তরল পদার্থ বার হওয়া সাদা স্রাব মিশ্রিত। নেক্সট হচ্ছে হঠাৎ করেই পেট শক্ত হওয়া বা বাচ্চার নড়াচড়া কম হয়ে যাওয়া, প্রস্রাবের বেগ বেড়ে যাওয়া বা চাপ লাগা, এই সমস্ত কিন্তু হয়। এইগুলো হওয়া মানে জরায়ুর মুখ খোলা বা 24 ঘন্টার মধ্যে বা 2 থেকে 3 দিনের মধ্যে তোমার কিন্তু নরমাল ডেলিভারি হবে। এগুলোই নরমাল ডেলিভারির একটা লক্ষণ। নেক্সট হচ্ছে নরমাল ডেলিভারি পেইন কতটা সহ্য করতে হয় বা কত ঘন্টা টাইম লাগে নরমাল ডেলিভারি হতে। প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে নরমাল ডেলিভারি হতে 6 থেকে 24 ঘন্টা সময় লাগে। দ্বিতীয়টার ক্ষেত্রে 8 থেকে 12 ঘন্টা, যেটা 100% আমার ক্ষেত্রে মেলে। মেয়ের সময় টাইম বেশি লেগেছে, ছেলের সময় একটু কমই লেগেছে। তবে সবার ক্ষেত্রে সমান নয়, কারোর কম বেশি লাগতেই পারে, তবে এই টাইমটার মধ্যে কিন্তু নরমাল ডেলিভারি হয়ে যায়। যদি না হয় সেক্ষেত্রে সিজার করার প্রয়োজন হতে পারে। তার কারণ হচ্ছে বাচ্চার সেফালিক পজিশন বা বাচ্চার মাথা নিচে হওয়াটা ভীষণ জরুরি। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই যে পেইনটা কতক্ষণ সহ্য করতে হয়। পেইনটা তোমার 3 থেকে 4 দিন আগেও, ধরো ডেলিভারি আজ হচ্ছে, আজ থেকে 3-4 দিন আগে থেকে হালকা ফুলকা ব্যথা পেটে দেখা দিচ্ছে, হালকা ফুলকা সাদা স্রাব যাচ্ছে, ঘন ঘন চাপ চাপ, পেট শক্ত শক্ত ভাব হচ্ছে, বাচ্চা নড়াচড়া এরকম কম হচ্ছে। তো এইগুলো দেখা দিলে জানবে তোমার নরমাল ডেলিভারি 3 থেকে 4 দিনের মধ্যেই হবে। আর যদি দেখো জল ভেঙে গেছে, লাল রঙের স্রাব যাচ্ছে, তাহলে জানবে 24 ঘন্টার মধ্যে 100% কনফার্ম তোমাদের হবেই। আর ব্যথার যে ব্যথাটা যেটা হবে সেটা কিন্তু 15 থেকে 20 মিনিট পর পর যদি অলরেডি বারবার এসেই যাচ্ছে ব্যথাটা সারাদিন, তাহলে জানবে যে এটা 100% রিয়েল নরমাল ডেলিভারি সিমটমস বা লক্ষণ হতে পারে। নরমাল ডেলিভারি সাধারণত কয়টি ধাপে হয় সেটা প্রথমে শেয়ার করি। নেক্সট হচ্ছে প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে প্রথমে কিন্তু আমাদের পেটে ব্যথা ওঠে, সেটা হচ্ছে পিঠ থেকে কোমরে, কোমর থেকে তল পেটে ব্যথাটা সরিয়ে যায় সাথে সাথে। আর তল পেটে নিচের দিকে বাচ্চা মাথা দিয়ে ঠেলতে থাকে বা নিচের দিকে একটা চাপ অনুভূত হয়, বা হাঁটতে বসতে গেলে মনে হবে কোনো কিছু নিচের দিকে বাইরে বেরিয়ে আসছে, এরকম একটা মনে হতে পারে। 2 নম্বর হচ্ছে এই ব্যথাটা যত বেশি জোরে উঠবে তত বেশি তোমার জরায়ুর মুখ তাড়াতাড়ি খুলবে। জরায়ুর মুখ তাড়াতাড়ি খোলার লক্ষণ বা টিপস যদি তোমরা চাও, জরায়ুর মুখ খোলার 10টা টিপস আমি ভিডিও শেয়ার করেছি 2 দিন আগে, ভিডিওটা কিন্তু দেখতে পারো, 100% কাজে দেবে। তো জরায়ুর মুখ খুলবে সাথে সাথে যত ব্যথা যত বেশি উঠবে, ধরো একটা পেইন আধা ঘন্টা একভাবে রয়ে গেছে, তাহলে জানবে তোমার পেইনটা যত বেশি উঠছে তত তোমার জরায়ুর মুখ খুলছে। 3 নম্বর হচ্ছে বাচ্চা তো জন্মগ্রহণ করেই নেবে, যত পেইন উঠবে তত তোমার জরায়ুর মুখ খুলে যাবে। জরায়ুর মুখ 10 সেন্টিমিটার খোলার প্রয়োজন হয়, 10 সেন্টিমিটার না খুললে নরমাল ডেলিভারি সম্ভব হয় না। 10 সেন্টিমিটার খুলে গেলেই 100% কনফার্ম তোমার নরমাল ডেলিভারি সম্ভব হবে। অ্যান্ড বাচ্চা তুমি যত পুশ করবে, চাপ দিতে পারবে, যখন তোমাকে ডক্টর বলবে তখনই পুশ করবে, তার আগে একদম চাপ দেবে না, কোনো প্রেশারে করবে না, কিচ্ছু নাই। যখন ডক্টর তোমাকে যেভাবে বলবে বা নার্স দিদিরা যেভাবে বলবে সেভাবে করবে, তুমি সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ থাকবে। তো পুশ করতে বলবে যখন বাচ্চাটা বাইরে বার করে আসবে। নেক্সট হচ্ছে প্লাসেন্টা ডেলিভারি। 5 থেকে 30 মিনিট সময় লাগে তোমার বাচ্চা জন্মের পর, 5 থেকে 30 মিনিটের মধ্যেই প্লাসেন্টা বাইরের দিকে বেরিয়ে আসে। আসার পরে আপনা বেরিয়ে আসে, অনেক সময় নার্স দিদিরা ভিতরে একটু হাত দিয়ে জিনিসটাকে টেনে বাইরে বার করে দেয়, এরকম হতে পারে। তারপরে দিদিরা হাত দিয়ে তোমার ভিতরে যা ব্লাড সমস্ত কিছু থাকে সেই সমস্ত বার করে পুরো জায়গাটা ক্লিন করে দেয়, যাতে ভিতরে কোনো কিছু না হয়, পরবর্তীকালে না হলে আবার তোমাকে ওয়াশ করতে হবে, অনেক রকম সমস্যা হয়, সেই জন্য হাত দিয়ে ওরা জিনিসটা ভালোভাবে ক্লিন করে দেয়। বাচ্চার ওয়েট কত হলে নরমাল ডেলিভারি হয়? আর যে কথাগুলো বললাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বাচ্চার ওয়েট সাধারণত 3 কিলোর বেশি, 3.5 কিলো 4 কিলো হলে কিন্তু সাইড কাটা লাগে। আমার মেয়ের সময় 3 কিলো 50 গ্রাম ওয়েট হয়েছিল আমার মেয়ের সময়, আমার সাইড কাটা পড়েছিল, মানে ছিঁড়ে গেছিলো আপনা কেটে দেয়নি। আমার ডেলিভারি হওয়ার টাইমেই আমি যখন পুশ করছিলাম, আমার মেয়ে যখন হয় তখনই আমার যোনিপথ ছিঁড়ে যায়, তো আমার সেলাই করে দেওয়া হয়েছিল, 9টার মতো সেলাই করেছিল। তবে একটা কথা বলবো, যদি বাচ্চার ওয়েট 2.5 থেকে 3 কিলোর মধ্যে হয় বা 2 থেকে 3 কিলোর মধ্যে হয়, সেই ক্ষেত্রে অনেক সময় অনেক মেয়ের জরায়ু মানে যোনিপথ কাটা লাগে না। তবে কিছু কিছু মেয়ের ক্ষেত্রে সমস্ত সবার তো জরায়ু খুব বেশি প্রশস্ত হওয়া হয় না, যার জন্য অনেকের কাটা পড়ে। তবে 3.5 কিলো থেকে 4 কিলোর মধ্যে হলে সেই ক্ষেত্রে কিন্তু 100% কনফার্ম তোমার জরায়ুর মুখ কাটা পড়বে, মানে যোনিপথ কাটা পড়বে, ছিঁড়ে যাবে, ঘটনা কিন্তু ঘটবে। তবে এটা খুব তাড়াতাড়ি সেরে যায়, এই নিয়ে পরে ভিডিও আসবে। আর আজকে টিপসগুলো যেগুলো দিলাম কেমন লাগলো অবশ্যই জানিও। নরমাল ডেলিভারি সময় তোমাদের আরও কোয়েশ্চেন থাকলে অবশ্যই করো, আমি তোমাদের কিন্তু রিপ্লাই করবো। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নরমাল ডেলিভারি নিয়ে যত কোয়েশ্চেন আছে আমি কিন্তু সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার দিতে পারবো 100% কনফার্ম। তো তোমরা কিন্তু কোয়েশ্চেন করতে পারো। আর যারা নরমাল ডেলিভারি চাইছো, টিপস কিন্তু ভিডিওতে দেওয়া আছে, আরও ভিডিও আছে, সেগুলো কিন্তু দেখো। 100% যাদের 37 38 বা প্রেগনেন্সি 6-7 মাস চলছে তারাও কিন্তু এখন থেকে ট্রাই করতে পারো, 100% তোমাদের নরমাল ডেলিভারি সম্ভব হবে। চলো বাই।